নতুন শিক্ষাক্রমের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী 3 জুলাই 2024 থেকে শুরু হতে যাচ্ছে। এটা যেমন নতুন কারিকুলামের শিক্ষার্থীরা যেরকম জানেন, একজন শিক্ষক হিসেবে আমি জানি, একজন প্রতিষ্ঠান প্রধান হিসেবে প্রতিষ্ঠান প্রধান জানেন, শিক্ষা সংশ্লিষ্ট যে কর্তা ব্যক্তি আছেন সকলেই জানেন। কিন্তু পরীক্ষাটা কিভাবে অনুষ্ঠিত হবে সেটা কি জানেন? কেউ জানে না। একজন শিক্ষক জানে না, প্রধান শিক্ষক জানে না, শিক্ষা সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিও ভালো উত্তর দিতে পারেন না, ছাত্ররা তো জানেই না। তো গত বছর যে পরীক্ষাটা হলো সেটাও শিক্ষকরা খুব ভালোভাবে জানতো না। তার আগে থেকে কোনো স্যাম্পল, কোনো কোয়েশ্চেন ছিল না পরীক্ষা কীভাবে নিতে হবে। তবে বোর্ড থেকে যে নির্দেশনাটা দেওয়া হলো, বেশ কিছুদিন আগেই নির্দেশনাটা দিয়েছিল, সে নির্দেশনা যে কোয়েশ্চেনটা আমাদের কাছে দেওয়া হয়েছিল পরীক্ষা নেওয়ার জন্য, সেটা কিন্তু অধিকাংশ শিক্ষকই সে বুঝে উঠতে পারে নাই। অধিকাংশ শিক্ষকই সেভাবে বুঝে উঠতে পারে নাই, ছাত্রছাত্রী তো দূরের কথা। কিছু শিক্ষক বিভিন্ন রকম ইউটিউবে বা অনলাইন প্ল্যাটফর্মে এটা সম্ভাব্য পসিবল আনসার কী হতে পারে সেটা নিয়ে তারা এক একজনের মতো করে এক একভাবে উত্তর দিয়েছিল। সেই উত্তরগুলো কোনো রকমভাবে শিক্ষক এবং শিক্ষার্থীরা সেটা কপি পেস্ট করে কোনো রকমভাবে দায় সারা একটা পরীক্ষা সম্ভব নেওয়া হয়েছিল। সেটা কতটুকু ফলপ্রসূ হয়েছিল সেটা আপনারা জানেন। এবার যখন এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা 3 জুলাই থেকে নেওয়ার কথা ছিল, এখনও পর্যন্ত কিন্তু কোনো সুনির্দিষ্ট কোনো নির্দেশনা নেই। এটা কি গত বছরের মতো হবে নাকি এবার কি নতুনভাবে হবে? শুধু আছে 4-5 ঘন্টার একটা পরীক্ষা হবে, 16 পাতার খাতা প্রস্তুত রাখতে বলেছে, তাহলে নিশ্চয়ই অনেক কিছু লিখতে হবে। কোশ্চেনটা কি হবে? সে কোশ্চেনটা আসবে প্রধান শিক্ষকের আইডিতে পরীক্ষার আগের দিন, সেটা ভালো কথা, পরীক্ষার গোপনীয়তা রক্ষা করার জন্য এরকমভাবে আসতেই পারে। কিন্তু একজন শিক্ষক শিক্ষার্থীদের সহযোগিতা করবে যে কিভাবে শিক্ষার্থীরা প্রস্তুতি নিতে পারে। তো এখন কিভাবে প্রস্তুতি নিবে, কি প্রস্তুতি নিবে, এই বিষয়ে কিন্তু শিক্ষক জানেন না কিছুই। তার স্যাম্পল কোশ্চেন প্যাটার্নটা কী হবে কিছুই জানেন না, শিক্ষার্থীরা তো জানেনই না। এ বিষয়ে অসংখ্য শিক্ষক, আমি একজন নতুন শিক্ষাক্রমে জেলা মাস্টার ট্রেনার, আমার কাছে কোশ্চেন করে আমি উত্তর দিতে পারি না। আমি প্রধান শিক্ষক মহোদয়কে কোশ্চেন করি, সে উত্তর দিতে পারে না। প্রধান শিক্ষকরা আবার শিক্ষা সংশ্লিষ্ট যে কর্মকর্তা আছেন তাদেরকে প্রশ্ন করেন, তারাও ভালো উত্তর দিতে পারেন না। যে এতগুলো পারেন না, এতগুলো বিষয়ে তারা কিছুই জানেন না ভালো মতো, তাহলে শিক্ষার্থীরা এখানে কীভাবে ভালো করতে পারবে? নতুন কারিকুলাম নিয়ে যথেষ্ট সমালোচনা হলো। এই মূল্যায়ন পদ্ধতিটা নিয়ে অন্ততপক্ষে আরেকটু শিক্ষা সংশ্লিষ্ট যারা ছিলেন তাদের একটু যথেষ্ট সচেতন হওয়া দরকার ছিল। তো আমি জানি না এই বছরের পরীক্ষা সে গত বছরের মতো হবে কিনা, নাকি আবার সেই একটা ব্যর্থ প্রচেষ্টা হবে, সেটা আমি জানি না। তবে প্রচেষ্টা সফল হোক আর ব্যর্থ হোক, তার জন্য যে প্রস্তুতি রাখা দরকার ছিল সে প্রস্তুতি যথেষ্ট ঘাটতি রয়েছে। আমি জানি না এটা কি করে কিভাবে একটা সফল পরীক্ষা নেওয়া পসিবল কিনা, আমি জানি না। এবং এমন হতে পারে, গত বছর আমরা দেখেছি যে কোশ্চেনটা দেওয়া হয়েছিল সিক্সের ইংরেজি পরীক্ষার জন্য, সেটা শিক্ষার্থী তো দূরের কথা, অধিকাংশ মানে 95% শিক্ষকই বুঝে উঠতে পারেন নাই যে আসলে কি করতে হবে বা কি উত্তর করতে হবে, কি সম্ভাব্য কি হতে পারে। এটা 90% শিক্ষকেরই এই প্রবলেম ছিল।
তাহলে এরকম একটা ধূম্রজালের মধ্যে কোনো কিছু না জেনে একটা সফল পরীক্ষা নেওয়া সম্ভব কিনা আমি জানি না। তো যদি সম্ভব হয় সেটা ভালো কথা, সেটা ভালো ব্যাপার। তবে এই একটা সফল পরীক্ষা নেওয়ার জন্য যে প্রস্তুতি থাকা দরকার সরকারের, প্রতিষ্ঠানের, সেটার জন্য যথেষ্ট ঘাটতি রয়েছে। সকলকে ধন্যবাদ।